এ বিষাক্ত সাপরে চাবক বানাইয়া বাগের পিঠে উইটা গোড়া দৌড়ায় যেভাবে মানুষ এভাবে বাঘ দৌড়াইয়া বাজারে ভিতর দিয়ে যাইতেছেন এখন দূর থেকে যারা দেখতেছে যে বাঘ আসতেছে বাগের পিঠে একজনের সোয়ার হাতের মধ্যে ছড়ি হচ্ছে আলোচাপ বিষাক্ত সাপ ঘোগরা সাপ বাজারে কোনো মানুষ থাকবে সব যে যেদিকে বাড়তেছে দৌড়াইতেছে শেখ সাদির রহমতুল্লাহ গেলে উনি দাঁড়ায় রইছে ক উনি তো দেখতেছে বাঘের পিঠে কে বসা মির্জা জানে জানা একজন আরেকজনকে চিনে যে বাগের পিঠে বসা তারে যদি বাঘে কিছু না করে আমি শেখ সাদীরাও কিছু করবে না এখন সুহান আল্লাহ বাঘ যদি তারে চিনে থাকে আমারও চিনবে এজন্য বলি হাইওয়ান মানুষ যে তারে ভালো করে চিনে মানুষের বৈশিষ্ট্য নাই তারে ভয় পাবে কেন তারে তো দৌড়াবেই হাসরের মাঠে বহু মানুষ মানুষের সুরত ধরে উঠবে না আল্লা নবীর হাদিস বিভিন্ন হাইওয়ানের সুরত ধরে উঠবে কেউ বাঘের সুরত ধরে কেউ শিয়ালের সুরত ধরে কেউ কুকুরের সুরত ধরে কেউ বানরের সুরত ধরে কেউ সুয়রের সুরত ধরে উঠবে হাদিস শরীফ আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হয়েছিল আর কেন নবীজি বলেন দুনিয়াতে যার ভিতরে যে হায়ওয়ানের বৈশিষ্ট্য বেশি ছিল সে হাসরের মাঠে এই হায়ওয়ানের রূপ ধরে উঠবে কুকুরের বৈশিষ্ট্য কুকুরের একটা বধ খাসলত হিংসা কুকুর মালিক প্রিয় মালিক পশু মানে কি কয় প্রভুবক্ত এই গুণটা তার আছে কিন্তু তার সবচেয়ে খারাপ গুণ হলো যে খারাপ গুণটার কারণে কুকুর নিকৃষ্ট প্রাণী হয়েছে জগতের সকল প্রাণীর মধ্যে নিকৃষ্ট প্রাণী কুকুর অথচ তার একটা ভালো গুণ একটা না অনেকগুলি ভালো গুণ আছে কুকুরের সে হলো প্রভুবক্ত সে তার মালিকের জন্য জান দিতে রাজি এতটা করে এরপরও তার ভিতরে একটা খারাপ গুণ যে খারাপ গুণটার কারণে সকল সৃষ্টির মধ্যে সে নিকৃষ্ট সে খারাপ গুণটা কি হিংসা সে একা খাবে কাউকে সাথে নিবে না তার এলাকা দিয়ে কেউ ঢুকতে দিবে না এই এলাকার রাজত্ব সে একা করবে কাউকে আসতে দিবে না মরা গরু লাগে ফার্স্ট দিন ফার্স্ট দিনে শেষ করবে তাও কাউরে শরিক করতে দেবে না এটা হলো কুকুরের সবচেয়ে বদ খাসল এই ধরনের স্বভাব যে মানুষের কাছে থাকবে হাসরের মাঠে তার রূপ ধরবে কুকুরের বেহায়া হায়া হায়া নাই সরম নাই দুনিয়াতে যারা এই ধরনের চলা চলছে হায়া সরম কম যেখানে মন্দরে এখানে বেহার মতো দাঁড়ায় গেছে নারীর সাথে কথা বলতেছে হায়া ও ইমান হায়া ইমানের অঙ্গ যেখানে বলা হয়েছে সরম লজ্জা এটা ইমানের অঙ্গ যার লজ্জা নাই হাসরের মাঠে শুয়রের আকৃতিতে উঠবে শুয়র অর লজ্জা নাই অর সরম নাই তো এই জন্য আমরা দেখতেছি মানুষের চেহারা কিন্তু সে সে মূলত কোন রূপ ধরে আসে এটা যাদের চোখ আছে তারা দেখে জন্যই নাম ভুলে গেছে এখন বহুতরে কাল্লা ওয়ালা ছিলেন দার্লুম দেওবন্দের তো উনি রুমাল শাহ আলিউল্লাহ মহাদ্দিসে দেহলবী শাহওয়ালিউল্লাহ মহাদিসে দেহলবী রহমতুল্লাহ উনি রুমাল এভাবে রুমাল দেয়া চোখ ঢাইকে বয়ান করতেন আমি আপনাদেরকে দেখতেছি কিন্তু উনি এভাবে দেখে বয়ান করতেন না রুমাল দিয়া চোখ ডেকে বয়ান করতেন মানুষ দেখতেন না বয়ান করতেন একদিন এক মরিদ বলছে যে হজরত এভাবে বয়ান করেন কেন বলে একটা কারণ আছে সব বলা যাবে না বলে হজরত বলেন না কি কারণটা কি জানবার ইচ্ছা হয় কত নেও আমার রুমালটা তোমার মাথায় দাও তো উনার রুমালটা তার মাথায় দিছেন দিয়া বলেন এখন তাকে দেখো তো কহযুড় আমি তো দেখতেছি একজনও মানুষ বসানা সব কেউ কুকুর কেউ যা কেউ বিড়াল কেউ এই সুয়র কেউ এরম বাঘ কেউ শিয়াল এভাবে বসে দিয়েছে বলে হ্যাঁ তুই একজন মানুষ দেখা যাইতেছে আর সব দেখা যায় হাইবা নাথ বসা মসজিদের ভিতরে আল্লাহ তুমি আমাদের সহি দান করো সবাই বলে আমি এই মানুষের স্বভাব মানুষের মানুষের যে বৈশিষ্ট্য সেটা সবসময় বজায় রাখে মানবিকতা মানুষের এক নাম্বার গুণ হলো মানবিকতা এটা তার ভিতরে থাকবে বেশি সে সহনশীল হবে ধৈর্যশীল হবে সে একা ভোগ করার চিন্তা করবে না আল্লাহ পাক রবুল আল আমিন তিন ফলের কসম কাইলেন জৈতুন এমনিভাবে তোর পাহাড় নগরের কসম এই চারোটা জিনিসের কসম কেন খাইলেন এই বিষয়ে বয়ান করলে লম্বা হয়ে যাবে আমি লম্বার দিকে যাব না আল্লাহ বলেন অধিক সুন্দর করে তোমাকে বানাইলাম মানুষ হলো অধিক সুন্দর তফসির কিতাবের ভিতরে এর একটা আজীব ঘটনা লিখছেন খলিফা মনসুর অনেক বড় একজন বাদশা ছিলেন খলিফা মনসুর বাগদাদের খলিফা খলিফা মনসুরের আমলে তার এক মন্ত্রীর নাম ছিল ঈসা ইবনে মুসা এই ঈসা ইবনে মুসা ছিল তার এক মন্ত্রী নতুন বিয়ে করেছে সুন্দরী বউ চাঁদনি রাত চাঁদনি রাতে প্রাসাদ থেকে বের হয়ে আসে চাঁদের আলোতে নতুন স্ত্রীকে নিয়ে কথা বলতেছে ওই অবস্থায় একবার চাঁদের দিকে তাকায় আরেকবার স্ত্রীর চেহারার দিকে তাকায় খুব খুশি সুন্দরী বউ ভাইয়া বলতেছে তুমি অনেক সুন্দর আমার জীবন ধন্য তুমি অনেক সুন্দর তুমি চাঁদের চেয়েও বেশি সুন্দর নতুন বিবি কয় আবেগের সাথে হুশ এক চাঁদের চেয়ে আবার মানুষ হয় সুন্দর কেমনে চাঁদের চেয়ে মানুষ আবার বেশি সুন্দর হয় কেমনে কয় না তুমি চাঁদের চেয়ে বেশি সুন্দরী বললাম না ভুষ রাখবা জুসের সাথে হুঁশ রাখবা চাঁদের চেয়ে মানুষ সুন্দর হয় কেমনে বলে না আমি বলছি তুমি চাঁদের চেয়ে বেশি সুন্দর না তখনই কই উঠছে কি জানেন আর আমি বলছি তুমি চাঁদের চেয়ে বেশি সুন্দর তুমি যদি চাঁদের চেয়ে বেশি সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক কিছু মানুষ এমন আছে তো তালাকের ডং মনে করে ডং তামসা খাইবার আগে দেয় একবার তালাক খাওয়ার পরে একবার তালাক নাইলে মাঝখানে আরও দেয় দুইবার তালাক সকালে একবার বউ সারে বিকালে আরেকবার সারে সকালেই তো সারা হয়ে গেছে গিয়া বিকালে হের না হের সদ্য গোষ্ঠী সহ সারে তো এই ধরনের যারা করে এরা আবার পরে আমাদের কাছে কান্নাকাটিও করে আসে কৌজু রাগের মাথায় গুসার মাথায় তিন কথা কয়ে ফলাইছি হুজুর এখন কি করি সব জায়গায় ডং চলে না তামসা চলে না মজাক চলে না মজাকের জায়গা মজাক ডঙের জায়গায় ডং কিন্তু সব জায়গায় চলে না তালাক শব্দ লইয়া মজাক করার ঢং করার কোনো সুযোগ সরিয়েতে যেরকম আছে বিষাক্ত সাপ লইয়া আপনি তামসা করেন গোগরা সাপরে সামনে নেন এ সাপ তুই আমার কামড় দিস না আমি তোর সাথে এমনি ফাইজলামই করতেছি তোর সাথে একটু ডং করতেছি একটু মজাক করতেছি তুই আমার কামড় দিস না এ কথা কইলে গোকরা সাহেব আপনারা সালাম দিবে হ্যাঁ আপনি যে এর সাথে ডং করতেছেন মজাক করেন এটা বুঝবে তালাক এরম গোগরা শাকের সাপের মতো তালাক শব্দটা তালাক শব্দটা এটা গোগরা সাপের মতো এর সাথে ডং চলে না তামসা চলে না হাসির চলে দেন আর রাগ করে দেন খালি বলবেন সাথে সাথে ছোবল বল সাথে সাথে ছুবল রেডিমেড মৌলবীর কাছে যাবেন না নেটের মৌলবীর কাছে গেলে পরে কইব কি লিখিত দেওয়া লাগবে তালাক মুখে তালেক দিলে তালাক হয় না এই ধরনের বাজে ফতোয়া দিয়া দিয়া টিভির বক্তব্য বক্তারা মৌলবীরা ফতুয়া দিয়া বিশেষ করে আহলে হাদিস মার্কা যে বক্তাগুলি এই আহলে হবিস মার্কা বক্তাগুলি ওরা ওই রকম রিপোর্ট দেয় হয় লিখিতভাবে তালাক দিলে তালাক হবে মুখে তালাক দিলে তালাক হবে না আরে হারামির হারামি এই ধরনের ফতুয়া দিয়া পুরা সমাজটা যার সন্তানে ভরে ফেলতেছে সমাজ নষ্ট হবে না তো কি হবে কি হবে ওই পোলা না তো কি করবো এ তো জারজ এ তো বৈধ নয় অবৈধ ওই মৌলবীর ফতুয়ার কারণেই ঘটনা ঘটছে স্বামী স্ত্রী তারা তো মনে করতেছে বৈধ সম্পর্ক হালালভাবে তারা মিলতেছে সম্পূর্ণ দায় ভার এই মৌলবিদের কাতে যাবে আর আমাদের কথা শোনার পরও যারা ওই সমস্ত মলবিদের কাছে যাবেন আপনিও খাবেন হ্যাঁ আমাদের কথা বলার পরও আমাদের কথা শোনার পরেও যে না সব মৌলবীর কাছে যাওয়া যাবে না মডার্ন আল্ট্রা মডার্ন যাওয়া যাবে না এ কথা শোনার পরেও যারা যাবেন তারা নিজেরা দায়ী থাকবেন আর জানেন না গেছেন আল্লাহ আমি জানতাম না আমি মনে করছি বড় হুজুর আল্লাহ এরম একটা হতোয়া দাইছে আমি মুঠো সু জানি নাই যে সমাজে কিছু উলামায় সু আছে ভ্রান্ত কিছু মৌলবি আছে। আল্লাহ এই কথাটা আগে বুঝতাম না আল্লাহ হয়তো মাফ করে দিতে পারে তাহলে মনে রাখবেন বিবাহ এবং তালাক এই দুটা জিনিসকে ইসলাম সহজ করেছে ইসলাম কি করেছে সহজ বিবাহের ক্ষেত্রেও বিবাহটা সহজ আমরা বিবাহরে কঠিন বানাই ফেলাইছি আমরা কঠিন বানাইছি কিন্তু ইসলাম বিবাহটাকে অধিক সহজ করেছে মোহরের ব্যাপারটা আমরা কঠিন করেছি লইয়া মেয়ের বাপের উপরে চাপ সৃষ্টি করার এই রুসুমটা আমরা তৈরি করেছি একটা মেয়ের বাবা মেয়ে উপযুক্ত হওয়ার আগেই তার টেনশন শুরু হয়ে যায় যে হায়রে কয় লক্ষ টাকা লাগবে আমার মেয়েটাকে গসাইতে টাকা জোগাড় টেনশনে পড়ে যায় বাবা অথচ ইসলাম কত সুন্দর ইসলাম বলছে মেয়ের বাবার কোনো টেনশনই নাই এমন কি বিবাহের দিনটাতে পর্যন্ত ছেলে দু একজন মানুষ লইয়া আপনজন কয়েকজন লইয়া যাবে যাইয়া একদম নিরিবিলি সহজে নিয়ে আসবে সহজে নিয়ে আসবে প্রচার হবে বিবাহ হইতেছে এটা প্রচার করো কিন্তু খরচটা হবে না মূল খরচটা করবে ছেলে যদি সামর্থ্য থাকে যেটাকে আরবিতে বলে অলিমা আমরা বলি বৌবা এই অলিমাটার বিধান আছে শরীয়তে এটা সুন্নত এটা সুন্নত অলাউবি সাপ নবী বলেন একটা ছাগল দেওয়া হলে অলিমা সাগল দেওয়া হলে অলিমা করো কিন্তু আমরা মূল খরচটা ফালাইতেছি কন্যার বাপের উপরে মূল খরচটা বরযাত্রী হাই ইদি হা বাংলাদেশে আমার মনে হয় এমন কোনো জায়গা বাদ নাই যে বরযাত্রী তিনশো কইলে চারশো আয় চারশো কইলে পাঁচশো আয় পাঁচশো কইলে মেয়ের বাপেও জানে কইসে পাঁচশো আইব ও সাতশো এটা একটা যেমন কি হয়ে গেছে রুসুম হয়ে গেছে যে বরযাত্রী বেশি আইলে সমস্যা নেই কিন্তু তার তো একটা ইস্টিমেট লাগবে তারও তো একটা সামর্থ্য লাগবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন সবাই বলে আমি যারা বিয়ার সাথে করে লিছি তো লিছি যারা বিয়া এখনও করছো না এখন থেকে নিয়ত করো এই রকম এই বহর লইয়া বহর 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 লইয়া মেয়ের বাপের বাড়ি যাওয়া এই জিনিসটা অন্তর থেকে মুসো আল্লাহ এই বিবাহের মধ্যে বহু বরকত দিবে আর শুরুতেই যদি গণ্ডগুল লাগায়া চলো শেষ পর্যন্ত গণ্ডগুল খালি থাকবেই থাকবে শেষ পর্যন্ত বরকত দিয়ে বিবাহ শুরু করো আল্লাহ শেষ পর্যন্ত বরকত দিবে এজন্য কোনো সময় আর যৌতুক যৌতুক আলহামদুলিল্লাহ কিছু কমছে ঠিক না মা আপনারা দিয়ে আওয়াজ করেন না করেন নাকি যৌতুক আগের চেয়ে কিছু কমছে না আলহামদুলিল্লাহ অনেক কষে আলহামদুলিল্লাহ আর আওয়াজ তো ছড়তেছেই আমাদের আওয়াজ ছড়তেছে আওয়াজ মাহফিলে আওয়াজ ছড়তেছে যৌতুক হালাল না হারাম বহুত বড় হারাম হালে হারাম কেন না বহুত বড় জঘন্য হারাম জঘন্য হারাম এই ধরনের কাজে কেউ যাবেন না কেউ যাবেন না বাহানাও করবেন না বাহানাও না এভাবে না এভাবে না ওইভাবেও না ওইভাবেও না কাউরে দিয়া কাইবেন তাও না কোনো ইঙ্গিত ইশারা চলবে না কোনো ইঙ্গিতই সারাচল মেয়ের ভাবে খুশি হইয়া যদি দেয় দেখ এটাও বলি না আমরা এটাও যদি বলি তাহলে আপনি এটারও সুযোগ নেবেন এটারও একটা সুযোগ নেবেন আমি চাইছিলাম না তো চাইছিলাম না খুশি হয়ে কিছু দিতে পারতো না তো এটা কি না চাই এটা চাওয়ার থেকে আর কি রইলো বাকি খুশি হয়ে কিছু দিতে পারতো না তো এটা আর কী রইল রইল কি আর হয়ে গেছে সব তো এই ধরনের কোনো কিছুই অন্তরে রাখবো না এইগুলো বিবাহ খালি একজনের দুইজন সাক্ষী থাকবে উপযুক্ত মেয়ে আছে দুজন সাক্ষী আছে ছেলে আর মেয়ে উপযুক্ত দুজন আছে সাক্ষীদের সামনে সে বলবে আমি তোমাকে বিবাহ করলাম সে বললো আমি তোমার কাছে বিবাহ বসলাম বিয়ে হয়ে গেছে সাক্ষী দুজন আছে বলো খুদ বা জি না খুদ কোনো বিবাহের জন্য শর্তই না খুদবা না বললেও বিবাহ হবে মৌলবী না আনলেও বিবাহ হবে কাবিন না লিখলেও বিবাহ হবে তবে আসমান আর চাঁদ আর সূর্যরে সাক্ষী বিয়ে করলে বিয়ে হবে না বাতাস আসে সাক্ষী বিয়ে করলে বিয়ে হবে না সাক্ষী যারা থাকবে এমন দুইজন উপযুক্ত মানুষ বুঝদার মানুষ সমঝদার মানুষ তারা সাক্ষী থাকবে চাঁদ সূর্যরে সাক্ষী বিয়ে করলে বিয়ে হয় না মানুষ সাক্ষী রেখে বিয়ে করবে এমনকি নাবালিক মেয়ে নাবালিক মেয়েটাকে যদি বাবা বিয়ে দেওয়া দেয় নাবালিক অবস্থায় বিয়ে হয়ে যায় দেখেন কেমন বিয়ে হওয়া হয়েছে একটা ঘটনা আছে আর কি একজন উস্তাদ পড়াইতেছে তো বলতেছে যে নাবালিক মেয়ে রে বাবা বিয়ে দিলে বিয়ে হয়ে যায় ছাত্র একজন আসলে খুব দুষ্ট সে বলতেছে হুজুর কেমনে বুঝি নাই হুজুরে কয় বুঝোস না এটা বুঝাইমো কেমনে করে হুজুরের একটা নাবালিক মেয়ে ছিল তো কয় হুজুর বুঝি নাই তো কেমনে ঘটনা কেমনে হুজুরে কয় মনে কর আমি বললাম যে আমার মেয়েটাকে তোর কাছে বিয়ে দিলাম আর হ্যাঁ কয় হুজুর আমি কবুল করলাম বড়া মজলিসে সমস্ত ছাত্রদের সামনে বিয়ে হয়ে গেছে হুজুরে কে তুই এটা কি করলি তুই এটা কি করলি হয়ে গেছে কিন্তু এখান থেকে আর ফিরে আসার কোনো সুযোগ নাই এবং এই মেয়ে ছাত্রের কাছে দেওয়াই লাগছে এজন্য বলছিলাম বিবাহ এবং তালাক এখানে কোনো মজাক চলে না হইছে বলে আমার নিয়ত ছিল না নিয়তেরও এখানে কোনো কোনো হিসাব নাই আমার নিয়তে ছিল না মুখে বলছি এরও কোনো হিসাব নাই এত কঠিন বিষয় সেখানে আপনি তালাক দেওয়ার পরে যদি বলেন মজাক করে বলছি হাসির ছলে বলছি হুজুর আমার মাথা ঠিক ছিল না কোনো কিছুরই আলাও নাই শরীর তো মুসা খলিফা মনসুরের মন্ত্রী ইনি বলে ফেলছে তুমি যদি চাঁদের চেয়েও বেশি সুন্দরী না হও তাহলে তালাক এ অন্ত মহিলা কান্না শুরু করছে মাত্র বিয়া বইলাম তুমি তালাক দিয়ে দিলা হ্যাঁ গেছি গা কয় তালাক তো হয়ে গেছে এখন মন্ত্রী ক কী তালাক হয়ে গেছে বললে হয় তালাক তো হয়ে গেছে চাঁদের চেয়ে আমি বেশি সুন্দরী হব কি করে তাহলে তো আমার তালাক ও মহিলা জানতো সে চলে গেছে বাপের বাড়ি এখন মন্ত্রী গাড়ি করতেছে আর কি হায় আমি এটা কী করলাম আমি তো বেশি সুন্দরী কইতে গিয়া এই কথা বইলা বেলাইছি, বেশি আবেগে হুজুর এখন কি করি বাদশার কাছে গেছে খলিফা মনসুরের কাছে গেছে খলিফা মনসুর এলাকার যত ওলামাই ক্যারাম ছিল বাগদাদের তাদেরকে ডাকসে ডেকে বলছে যে বলেন আপনারা ফতোয়া দেন তার তালাক হয়ে গেছে নাকি এখনো বৈধ স্ত্রী আসে সবাই বলে এটা তো হানড্রেড পারসেন্ট তালাক কেন চাঁদের চেয়ে আবার বেশি সুন্দর হয় কি করা অতএব তালাক হয়ে গেছে বরা মজলিসের মধ্যে একজন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ গেলে ছাত্র ছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ গেলে একজন ছাত্র ছিলেন এই জায়গার মধ্যে বসা তিনিও বহুত বড় একজন আলেপ খলিফা মনসুর কয় সবার কথা শুনল ওনার কথা না শুনলে আমার বুঝ হবে না আপনি কিছু বলেন না কেন সবাই বলতেছে তালা কিন্তু আপনি কোনো জবাব দেন না ঘটনা কি আপনি বলুন তখন উনি বলতেছে আমি কি বলবো সবাই তো বলছে তালাক হয়ে গেছে কিন্তু আমি বলি আল্লাহর কোরআন বলে তালাক হয় নাই কারণ মানুষ চাঁদের চেয়েও বেশি সুন্দর বলে সবাই বলে তালাক হয়ে গেছে কারণ হলো চাঁদ বেশি সুন্দর মানুষ বলে চাঁদ বেশি সুন্দর কিন্তু আল্লাহ বলে মানুষ বেশি সুন্দর

সহজ সরল ভাবে বলেন নাই আল্লাহ এই কথাটা বলার আগে চার পাঁচ চারটা জিনিসের কসম খাইছে মানুষ যে বেশি সুন্দর আল্লাহ শুধু সহজ ভাবে বলেন নাই চার জিনিসের কসম খাই আল্লাহ বলছেন অতএব মানুষের কথা ঠিক না আল্লাহর কথা ঠিক বাদশা কয় আল্লাহর কথা ঠিক কয়েক আল্লাহর কথা যদি ঠিক হয় তাহলে তালাক হয় নাই তালাক হয় নাই মন্ত্রী যা বলছে তুমি যদি চাঁদের চেয়েও বেশি সুন্দরী না হও তাহলে তালাক আল্লাহর কোরআন বলে এই মহিলা তার স্ত্রী চাঁদের চেয়েও বেশি সুন্দরী তাহলে তালাক হবে কেন এজন্য আল্লাহ পাক রাব্বুল আলমিন বলেন আমি আল্লাহ তিনের কসম যাই তুনের কসম তোর পাহাড়ের কসম মক্কানগরীর কসমকে বলি মানুষ তোমাকে অধিক সুন্দর করে যেমন বানাইছি আমি আল্লাহ তোমাকে অধিক সম্মানই করেও তোমাকে বানাইছি অতএব এই সম্মান মানুষ এই সম্মান সম্মানিত মানুষ তোমার সম্মান তুমি ধরে রাখবা যদি সম্মান ধরে রাখতে হয় যেই জিনিসের দ্বারা ওই জিনিস তুমি পালন করে যাও তাহলে আখের পর্যন্ত তোমার সম্মান বজায় থাকবে আর যদি যেই জিনিসের কারণে তোমাকে সম্মানই বানাইলাম ওই জিনিস পাওয়া না যায় তাহলে সম্মানী মানুষটাই আবার সবচেয়ে নিকৃষ্ট হয়ে যাবে যে কারণে তুমি সম্মানী কারণ পাওয়া গেলে তোমার সম্মান ঠিক থাকবে তুমি যদি তোমার সম্মান ধরে না রাখতে না পারো তাহলে অধিক নিকৃষ্ট হয়ে যাবে ঠিক না যে জিনিস খুব দামি এটা যদি নষ্ট হয় তাহলে দুর্গন্ধ বেশি হয় না দুর্গন্ধ বেশি হয় মানুষ অনেক দামি সৃষ্টি জগতের জীব মানুষ এই মানুষ মারা যাওয়ার পর যদি মানুষের বটি ফসে আশপাশ দিয়ে দেওয়া যায় হ্যাঁ কোনো একটা মরা গরু যদি মরে পচে তাও কাঁচ দিয়ে যাওয়া যায় মাছ পচলেও অনেক সময় খাওয়াও যায় এত দুর্গন্ধ লাগে তো মানুষ এত দামি কিন্তু এই মানুষের বটি যদি দেখবে হিন্দুরা যে মানুষে পুরায় মরার পরে এই পাশ দিয়ে যাওয়া যায় না পাশ দিয়ে যাওয়া যায় না ঠিক তেমনি মানুষ আল্লাহর কাছে অনেক সম্মানী অনেক দামি এই মানুষের সম্মান যে কারণে সামনের জুমায় বলবো কোন কারণে মানুষ সবচেয়ে দামি ইনশাআল্লাহ কোন কারণে মানুষ এত দামি হলো ফেরেস্তাদের চেয়েও বেশি দামি হয়ে গেল এই মানুষ তার কারণ সম্মান যদি ধরে না রাখতে পারে তাহলে তার মর্যাদা আবার কত নিচে যায় সে কত নিকৃষ্ট হয়ে যায় এটাও ইনশাল্লাহ আগামী জুম্মায় শুনবো আল্লাহ যদি তৌফিক দেয় আমাদেরকে আল্লাহ পাক তার বিধিবিধান ঠিকমতো মাইনা না যে কারণে আল্লাহ আমাদেরকে ইজ্জত সম্মান দিছেন আল্লাহ সেই মাফিক আমাদের জীবন চলার তৌফিক আল্লাহ দান করুন